বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবার দিনকাল কেমন যাচ্ছে? ঈদের আনন্দ কিভাবে ভাগাভাগি করলেন? সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আর সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 প্রাণ ঢালা ভালোবাসা এবং শুভেচ্ছা। তো চলুন আমরা জেনে নিই কোন সময় কি বলা সুন্নত। কাজের শুরুতে কি বলি আমরা? বিসমিল্লাহ, ১ নাম্বার, তাই না? কাজের শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত। ভালো কিছু দেখলে মাশাআল্লাহ বলা সুন্নত। কোনো নিয়ামত পেলে আলহামদুলিল্লাহ বলা সুন্নত। কাউকে বিদায় দিতে ফি আমানিল্লাহ বলাও সুন্নত। কাউকে বিদায় দিতে ফি আমানিল্লাহ বলাও কিন্তু সুন্নত। ধন্যবাদ জানাতে শুক্রিয়া, জাজাকাল্লাহু। হাসির পরে আলহামদুলিল্লাহ বলা সুন্নত। মুসিবতের সময় ইন্নালিল্লাহ বলা সুন্নত। মুসিবতের সময় ইন্নালিল্লাহ তো আমরা সবাই বলি, তাই না? তাহলে তখন মানুষ মারা গেলেও বলে, কোনো বিপদও বললেও আমরা ইন্নালিল্লাহ বলি, তাই না? তারপরে হচ্ছে উপরে ওঠার সময় আল্লাহ আকবার বলতে হয়। তো আপনারা যারাই জয়েন করেছেন আমাকে একটু লাভ লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার দিবেন, ঈদের শুভেচ্ছা জানাতে ভুলবেন না সবাই। আমারও কিন্তু আমার অডিয়েন্স থেকে ঈদ মোবারক পাওয়ার জন্য আমি অবশ্যই অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম। কেউ আমাকে একটু ঈদ মোবারক কমেন্টস বক্সে জানায়নি। যাক, আমি জানিয়েছি, আপনারা রিপ্লাই দিবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। তো যাই হোক, কতটুকু বললাম যে কেউ মারা গেলেও আমরা ইন্নালিল্লাহ পড়ি। তারপরে দেখা যায় কোনো বিপদ আপদ আসলো আমরা ইন্নালিল্লাহ পড়ি, এটা কিন্তু সুন্নাত। হ্যাঁ, উপরে ওঠার সময় আল্লাহ আকবার বলতে হয়, তারপর নিচে নামতে সুবহানাল্লাহ বলতে হয়। তো অনেকগুলো কাজ আছে যেগুলো আমরা অনেকে জানি, কিন্তু কিভাবে কোথায় কোন সময় বলতে হয় হয়তো আমাদের ভালো জানা নাই। হয়তো আমরা বেশিরভাগ সচরাচর কেউ মারা গেলে ইন্নালিল্লাহটা একদম কমার্শিয়াল ভাবে সবাই বলতেই পারি, এটা পড়ি। কাজের শুরুতে আমরা সবাই বিসমিল্লাহ বলি, কাউকে দেখলে আমরা সালাম দিই, হাঁচি আসলে আলহামদুলিল্লাহ বলি। এগুলো হচ্ছে একদম আমরা কমন, এগুলো বেশিরভাগ আমরা ইউজ করি। অনেকগুলো জিনিস আমরা যেমন ইউজ করি না। তারপরে নাফরমানি কাজে কেউ যদি একটা নাফরমানি কাজ করছে, সেই কাজের সময় আমরা কি বলবো? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, ঠিক আছে? তাহলে নাফরমানি কাজ করছে সে, সেই জন্য নাউজুবিল্লাহ, এটা কিন্তু সুন্নাত। পাপের অনুশোচনায় আস্তাগফিরুল্লাহ, পাপ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মানুষ মাত্রিক ভুল করে, তখন আস্তাগফিরুল্লাহ বলতে হবে।
তারপরে হলো তাআজ্জুবের, মানে তাজ্জুব, মানে কোনো একটা আতঙ্ক জিনিস আমরা দেখে ফেলছি, তখন আমরা বলবো যে তাজ্জুবের জিনিস দেখে সুবহানাল্লাহ বলা হচ্ছে। ঘর থেকে বের হতে তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহ আল্লাহু বোধহয় হবে এটা, হ্যাঁ আমার একটু উচ্চারণ ভুল হয়েছে। ঘর থেকে বের হতে আমরা বলি যে অনেক সময় ফি আমানিল্লাহ বলি, অনেক সময় এটাও বলা যায় তাওয়াক্কালতু আল্লাহ। তারপরে হয়েছে ওয়াদা করার সময় ইনশাআল্লাহ, সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ, আর সব সময় আমরা বলতে থাকবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক আছে? তা আমার যদি বলা যদি আপনাদের ভালো লাগে বা আমার ভিডিও বা আমার চ্যানেল আপনাদের যদি ভালো লাগে, তাহলে আমার লাইভগুলো আপনারা সবার মাঝে একটু ছিড়িয়ে শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে যদি যায়, আমার মাধ্যমে যদি কেউ যদি একটাও আমল করে, সেটার জন্য আমি যেমন সওয়াব পাবো, তেমনি আপনারা যারা শেয়ার করলেন, শেয়াররা, তারাও কিন্তু ওই সওয়াবটা পাবেন, আজীবন পাবেন। কারণ এই আলহামদুলিল্লাহ আমার এই চ্যানেল, আমি যদি নাও থাকি পৃথিবীর বুকে, আমি সবসময় মৃত্যুকে খুব স্মরণ করি। আমি কালকে আমার মা, ভাই, বোন সবাই ঈদে আমার বাড়িতে আসছে, সবাইকে আমি বললাম যে এই বছর আমি তোমাদের সাথে আছি, আগামী বছর নাও থাকতে পারি। হ্যাঁ, মানুষের মৃত্যুর কোনো কিছু টাইম টেবিল বলে কয়ে আসবে না যে তোমার কাছে মৃত্যুটা এসে হাজির হয়েছে, তুমি বলতে পারবা না যে আমি হাতের কাজটা সেরে নিই তারপর তুমি আমাকে নিয়ে যাইও, বা আমি আমার বাচ্চাকে স্কুল থেকে আনতে গেছি, আল্লাহ তুমি আমাকে তারপর আমার বাচ্চাকে বাসা আনার পরে আমাকে নিয়ে যেও, এরকম কোনো ওয়ে নাই। যখনই মৃত্যুটা আপনার দুয়ারে চলে আসবে, তখনই আল্লাহর ডাকে আপনাকে সাড়া দিয়ে পৃথিবী ছেড়ে, পৃথিবীর মায়া ত্যাগ করে আপনাকে চলে যেতে হবে। তাই সবসময় মৃত্যুটাকে বেশি করে স্মরণ করবেন। আমি এখন এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি, সেকেন্ড টাইম আমি আপনাদের সাথে কথা বলতে পারবো কিনা তাও জানি না। সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে আমি আর কতদিন বেঁচে থাকবো পৃথিবীর বুকে, কতদিন আমার এই পৃথিবীর বুকে স্টে করা হবে। আমি তাই সবসময় চেষ্টা করি ভালো কাজ করতে। আমি ছোট মানুষ, আমার চিন্তা ভাবনাটা অনেক বড়, কিন্তু চিন্তা ভাবনা বড় হলেও তো একা একা কোনোদিন মানুষ বড় হতে পারে না। পারপার্শ্বিকতার মানুষগুলো, সমাজের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে একজনকে সাপোর্ট করলেই তবে বড় হওয়া যায়। কখনো নিজে একা বড় হতে পারে না পৃথিবীর বুকে। কেউ কখনো বড় হতে একা পেরেছে বলে কেউ বলতে পারবে না। কারো না কারো সাপোর্ট লাগে, হয় হাজব্যান্ডের লাগে, না হলে ওয়াইফের লাগে, নাহলে ছেলে মেয়ের লাগে, নাহলে মা বাবার লাগে। কারো না কারো কোনো না কোনো অ্যাঙ্গেল দিয়ে আপনাকে সাপোর্টিং এর একজন লাগে। তেমনি আমার চ্যানেলেও আমার অডিয়েন্সরা যদি আমাকে সাপোর্ট করে, তাহলে আমার চ্যানেলটা অনেক গ্রো করবে। সবাই যদি শেয়ার করেন, সবার মাঝে যদি ছড়িয়ে ছিটিয়ে দেন আমার লাইফটাকে সবাই দেখবে, সেই সওয়াবটা আজীবন আমরণ আপনারা পেতে থাকবেন। যেমন আমরা কখনো ভালো কাজ করলে যেরকম মসজিদ করে দেওয়া, রাস্তাঘাট করে দেওয়া, রাস্তায় একটা অবান্তর জিনিস পড়ে আছে সেটাকে সরিয়ে দেওয়া, কোনো একটা বুড়া মানুষ রাস্তা পার হচ্ছে পারতেছে না, হাতে কিছু জিনিস আসে সেটাকে ধরে আপনার রাস্তাটা পার করে দিলেন। হ্যাঁ, ছোট্ট ছোট কাজের যেরকম বেনিফিটগুলো আমরণ পাওয়া যায়। একটা গাছ লাগিয়ে দিচ্ছেন, গাছে ফল ফকরা দিয়ে হচ্ছে, পশু পাখিও খাচ্ছে, মানুষও খাচ্ছে, সেটার সওয়াব যেভাবে পাবেন। তো এইভাবে করে আমরা তার কোটিপতি না যে আমরা চাইলে অনেক কিছু করতে পারবো মানুষদের মতো, মন্ত্রী মিনিস্টারদের মতো, ওদের মতো করে আমরা মেডিকেল করে দিতে পারবো, মাদ্রাসা করে দিতে পারবো, এই করতে পারবো। তবে আমরা হ্যাঁ মানুষ, আমাদের চিন্তা ভাবনা সুন্দর, আমরা সুন্দরভাবে সুন্দর কাজ করতে পারি ছোট ছোট কাজের মাধ্যমে। হ্যাঁ, তা আমরা সবসময় চিন্তাটা করব অনেক সুন্দরভাবে, সবকিছু ভাববো সুন্দরভাবে, সেই ভাবার মধ্যেও কিন্তু সওয়াব আছে। তো সবসময় যদি আমরা এই কাজগুলা করে, আমার একদিন আমি একটা লাইফে একটা টপিক নিয়ে আসব ইনশাআল্লাহ, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, আপনাদেরকে বলবো যে আমি যতটুকু জানি এই ছোট জীবনে যতটুকু শিখেছি সেইটাও আমি আপনাদের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। যেরকম আমরা উঠতে বসতে অনেকগুলো ছোট ছোট দোয়া আছে পড়তে পারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ আজিম, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো যদি আমরা বসে বসে পড়তে থাকি, হ্যাঁ, তা সব সময় আমরা কারোর সাথে কথা বলছি মনে মনে জপতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদি। আমরা এগুলো বসে বসে যদি জপতে থাকি, অনেক আপনার মেন্টালিটিটা সবসময় অনেক বড় হবে, অনেক বেনিফিট পাবেন। আর সবসময় জাহান্নাম থেকে ফানা চাইবেন, জান্নাতে যাওয়ার আকুতি জানাবেন আল্লাহর কাছে। মক্কার ঘর মদিনায় যাইতে পারেন সেইটার জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, একবার হলেও যেন মরার আগে আমরা মক্কার ঘর মদিনায় গিয়ে দেখে আসতে পারি, চোখ ভরে, অন্তর ভরে। কিন্তু সবার তো আর সেই সামর্থ্য হয় না, কিন্তু চাইতে তো দোষ নেই, চাইলে আল্লাহ কখনো না কখনো কোনো না কোনোভাবে কোনো না কোনো উসিলায় আল্লাহ আমাদের সেই আশাটা পূরণ করে দিবেন। আমার কাছে মনে হয় আমি সবসময় আশাবাদী, আল্লাহ আমাকে কখনো কোনো বিষয় নিরাশ করেন নেই। আমি ছোট্ট এই জীবনে অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে, যার বাবা থাকে না তারা কি পরিমাণে স্ট্রাগল করে একমাত্র সুবহানাহু ওয়া তাআলা যা রব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। আমাদের নবীও এতিম ছিলেন, আমরাও এতিম ছিলাম। আমার বাবা আমাদেরকে 3 বছর রেখে ইন্তেকাল করছেন। আমরা ভাই বোন 5 জন ছিলাম। আমরা অনেক কষ্ট করে স্ট্রাগল করে, বিশ্বাস করবেন কিনা জানি না, ছোটবেলায় আমার আম্মু দেখা গেছে যে নান রুটি কিনে আনছে, ওই নান রুটির পেপারটুকু পর্যন্ত আমার মাকে বলতাম যে পেপার কিনে পড়বো যে ওই অ্যাবিলিটি ছিল না। মাকে বলতাম যে পেপারটা রেখে দাও, পেপারটা আমি পড়বো। তা আমার মা আমাকে ওই থেকে ছোটবেলার থেকে অনেক বেশি দেখতে পারতো যে আমি ছোটবেলা থেকে বই পড়ার ইন্টেনশনটা আমার অনেক বেশি। দেখা যেত যে কারো কাছে গল্পের বই বা ইসলামিক কোনো বই, আমলে নাজাত, তারপরে খোয়াবনামা, যতগুলা বই ওদের কাছে পাইতাম, তখন যাদের কাছে যেই বই ছিল আরকি, হ্যাঁ? তখন তো আর সবার কাছে অত স্পেশাল কোনো বই থাকতো না। তো এইসব বইগুলো আমি যখনই ওনাদের কাছে দেখতাম, আমি বলতাম যে আমাকে ২ দিনের জন্য দিবেন, আমি নিয়ে পড়ব। তারপরে ওদের থেকে আমি বইগুলো চেয়ে, চেয়ে নিয়ে আসতাম। ২ দিনের জন্য, ৩ দিনের জন্য পড়তাম। অনেক সময় কাভার না হলে আরেকদিন বাড়িয়ে নিতাম। পড়া শেষ করে ওদের বই ওদেরকে রিটার্ন করতাম। তো এইসব ভালো, ভালো অভ্যাসগুলো বাচ্চাদের মাঝে তৈরি করবেন। এখনকার বাচ্চারা তো দিন শেষে ওই চার দেওয়ালের ভিতরেই থাকে। আমাদের মতো ওরকম জীবনযাপন ওরা কখনোই করতে পারেনি। কারণ আমরা অনেক, অনেক মজা করে বড় হয়েছি। সত্যিকারই। আমরা যেরকম ছোটবেলায় খেলতে পারছি, খেলার মাঠ ছিল, পুকুর ছিল, পুকুরে সাঁতার কাটতে পারছি। তারপরে আমরা বাচ্চারা সবাই মিলে পিকনিক করতাম মাসে একবার, সপ্তাহে একবার, হ্যাঁ? তারপরে ব্যাডমিন্টন খেলতাম। আমরা যে পরিমাণ মানে পরিবেশ পাইছি, এখনকার যুগের বাচ্চাদের এগুলা কিছুই নাই। ওরা হচ্ছে চার দেয়ালের ভিতরে পড়ে থেকে পড়ার চাপ, পড়ার চাপ, পড়ার চাপে ওদের জীবনটা শেষ। এরপরে আমার মারা আমাদের হাতের সুই সুতোর কাজ শিখিয়েছেন, তারপরে খুশি কাটার কাজ শিখিয়েছেন, মাটি চুলা কীভাবে লেপতে হয় সেগুলো পর্যন্ত শিখিয়েছেন। কেন? কখন কোন সিচুয়েশনে মানুষের জীবন কোথায় গিয়ে পড়ে, যেন মানুষ ওগুলোতে অভ্যস্ত থাকে। যেমন আমাদের গরু ছিল, গরুর জন্য আমরা নাড়া পর্যন্ত কাটছি। আপনারা জানেন? গরুর জন্য আমরা খাবার তৈরি করছি। তারপরে হাঁস পালতাম, হাঁসের জন্য শামুক কুড়িয়ে আনতাম জমি থেকে। তারপরে এই যে আমাদের মুরগি ছিল, তারপরে হাঁস ছিল, বাগান ছিল, বাগান পরিষ্কার করতাম, খড়কুটো ওই যে হতো ঘাস-টাস এগুলো পরিষ্কার করে দিতাম। আমরা অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে আমরা এই পর্যায়ে আসছি। আর এখনকার যুগের বাচ্চারা রোদ, ভিটামিন ডির অভাবে ঘরের ভিতরে বসে, বসে খুঁড়ে, খুঁড়ে ওদের অনেক রকম অসুখ। কারণ আমরা তো দেখা গেছে বাইরে বের হইছি, রোদ লাগাইতে পারছি, আমরা অনেক কিছু করতে পারছি। এখনকার যুগের বাচ্চাদের গায়ে এইসব আলো বাতাস লাগে না। ওরা স্কুলে যায়, কোচিং এ যায়, এই করতে, করতে ওদের দিন শুরু, রাত এসে যায়। ওরা এইসবের মধ্যেই একদম বন্দি। আর আগের দিনে তো এগুলো কিছুই ছিল না, তাই না? তো আজকে অনেক কথা বলে ফেললাম। তো আপনাদের যারা আমাকে ভালোবাসেন তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না। আর সবাই সুন্দর করে আমাকে লাভ লাইক আর সবাই সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে সবসময় সাপোর্ট করবেন, এইটুকুই চাই, আর কিছু না। কারোর থেকে আমি কোনো আর্থিক সাহায্য চাচ্ছি না, কারো কাছ থেকে আমি আমাকে ঘর বাড়ি অ্যাসেট দাও, সেটাও বলছি না। শুধু একটাই জিনিস চাচ্ছি, সবাই আমাকে একটু বেশি সাপোর্ট করবেন, সবাই আমার লাইভগুলো শেয়ার করবেন, আমার ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো সবগুলো আপনারা একটু শেয়ার করবেন, সুন্দর কমেন্টস করে দিবেন, একটু শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। এই এতটুকুই চাওয়া, আর কিছু না। তো সবাই আজকে এই পর্যন্ত। আমি এখন যাব, আমার দুপুরে লাঞ্চের দাওয়াত আছে, তো আমার ফ্যামিলি সহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া। আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে কল দিছে? মুনতাহিনা আবার কল দিছে, আসতেছি বলো। ওকে বলে don't worry, মাম্মাকে নিয়ে আসতেছে। আমি চিনি কাপাসগোলা, আমি স্কুলে পড়ছি, যাও। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শেয়ার করতে ভুলবেন না কিন্তু, ওকে, শেয়ার করে দিবেন। আর আজকের লাইভটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সবাই একটু দেখে নেবেন। আসসালামু আলাইকুম, আবার ঈদ মোবারক, ঈদ মোবারক। কি এটা? হ্যাঁ, সিড কোত্থেকে নিচ্ছ? আসসালামু আলাইকুম। ওকে, রেখে দিই। কোনটা এটা?